বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলো হচ্ছে চায়না লিলেনের উপর ওয়ান পিস, চায়না লিলেন। এই যে দেখেন চায়না লিলেনের উপর ওয়ান পিস, অনেক বড় সাইজ হচ্ছে ফ্রি সাইজ, সবগুলো হচ্ছে ফ্রি সাইজ। এগুলো সাইজ হবে আপনার বডি সাইজ হবে চুয়াল্লিশ, আর হচ্ছে লম্বা হচ্ছে ছিচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ ছিচল্লিশ, সবগুলাই আটচল্লিশ ছিচল্লিশের ভিতরে। বডিতে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। চায়না লিলেন ফেব্রিক্সটা হচ্ছে চায়না লিলেন। তো যার নিবেন নিয়ে নিবেন। এগুলো হচ্ছে চায়না লিলেনের উপরে ওয়ান পিস, শুধুমাত্র ওয়ান পিস। এগুলো যা দেখাইতেছি সবগুলো হচ্ছে ওয়ান পিস। প্রত্যেকটার বডিতে এরকম করে কাজ আছে, বুকে কাজ আছে, ফ্রি সাইজ, আপনারা পরতে পারবেন সবাই। তো এগুলা এটা দিতেছে কে লেগে তাই না? হুম, চায়না লিলেনের ওয়ান পিস। তো এগুলো আমরা আজকে বিশেষ ডিসকাউন্টে ছাড়া দিব, এখন নিয়ে নেবেন, ঠিক আছে। এইটাও আছে লম্বা আটচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, বোরখার মতো করে পরতে পারবেন চায়না লিলেনের উপরে। এই যে নিচটা পুরা কিন্তু কাজ করা আছে। এই যে বডি চুয়াল্লিশ, সবগুলার বডি চুয়াল্লিশ থাকবে। বডিতে অনেক সুন্দর করে বুকে এই কাজটা থাকবে। অনেক সুন্দর ওয়ান পিস, এগুলো আমরা কম দামে দিয়ে দিতেছি, এখন নিয়ে নেবেন। এইটা অনেক সুন্দর একটা ওয়ান পিস, এইটাও সেম সেম জিনিস, একটা স্টাইল, এখানে একটা স্টাইল করছে। অনেক সুন্দর কাপড়টা, ফেব্রিক্সটা অনেক ভালো, ভালো কোয়ালিটির। তো এগুলো আমরা দিয়ে দিতেছি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে, যারা নেবেন নিয়ে নেবেন। এটা আরেকটা দেখেন সেম ফেব্রিক্স, এটা অনেক সুন্দর। এখানে আপনার বুকে বাড়ানো কমানোর ইয়ে আছে, তারপরে হচ্ছে এই যে এটা বাড়ানো কমানোর আছে, দুইটা রশি আছে, পিছনে রশি আছে, বুকে একটু কুচি টুচি আছে। অনেক ভালো কাপড়ের ভিতরে এগুলা হচ্ছে আপনার ইনার লাগবে না, অনেক সুন্দর কাপড়গুলা চায়না লিলেনের। এগুলো দিয়ে দিতেছি আমরা বিশেষ ডিসকাউন্টে। হাতে কাপ করা আছে, থ্রি কোয়ার্টার হবে, এটাও দিয়ে দিতেছি সেম। এটা একটা কাপ্তান, এটাও দিয়ে দিব, ঠিক আছে। এটাও চায়না লিলেনের উপরে কাপ্তান, চায়না লিলেনের উপর কাপড়টা দেখেন, চায়না লিলেন, লিলেন কাপড়ের উপর কাপ্তান, ফ্রি সাইজ বডিটা আপনারা পরতে পারবেন যে কোনো মানুষের বাসায় পরার জন্য লাগে না কাপ্তান, তাদের জন্য। তো এগুলো আমরা আজকে একেবারে কম দামে ছেড়ে দিতেছি, এখন যারা নেবেন নিয়ে নেবেন, এখন যারা নিবেন তারা নিয়ে নেবেন। এই যে এইটা আরো সুন্দর একটা লিলেনের ভিতরে, চায়না লিলেনের ভিতরে অনেক ডিজাইন পাবেন, অনেক কালার পাবেন, আরও ডিজাইন পাবেন। এটা হচ্ছে আপনার রশিটা একটু পিঁয়াজ টান দিস তো, দেখছেন রশিটা, রশিটা আপনি এখানে ছোট বড় করতে পারবেন। বাটন আপনার এগুলো শু বাটন, এখানে খালি একটা বাটন খুলতে পারবেন, আর সবগুলো হচ্ছে শু বাটনের উপরে। রাফাত ফোনটা একটু ধরো না, সাইলেন্স দাও। এই যে এইটাও একটা টপসের উপরে, এটাও অনেক সুন্দর কাপড় টপস। এটা হবে থ্রি কোয়ার্টার, চল্লিশ ইঞ্চি লং হবে বডি। রাফাত মিউট দাও এটা, হ্যাঁ হ্যাঁ তো ধরো। এটা অনেক সুন্দর একটা চায়না লিনের উপরে, এইটাও আমরা সেম প্রাইসে দিয়ে দিলাম। আর এইটা দেখেন, এটা অনেক সুন্দর একটা টপস, আচ্ছা যাইতাছি। ওয়ান পিসগুলো হচ্ছে কোয়ালিটিফুল ওয়ান পিস, এগুলো আজকে একেবারে রিল্যাক্স দামে চলে যাবে আপনাদের কাছে, তো নিয়ে নেবেন যারা ওয়ান পিস নিতে চান। এগুলা অনেক সুন্দর ওয়ান পিস, কাপড়গুলো অনেক ভালো, সবচেয়ে বেশি হচ্ছে কাপড়। এই কাপড়গুলো আপনারা পরে আরাম পাবেন, কাপড়গুলো কোয়ালিটিফুল। এটা হচ্ছে বিয়াল্লিশ সাইজ, এটা সাইজ হচ্ছে বিয়াল্লিশ, লম্বা হচ্ছে চল্লিশ। এই যে এটাও বিয়াল্লিশ সাইজ, সেম কাপড়, সেম কাপড়, বিয়াল্লিশ সাইজ বডি, বিয়াল্লিশ সাইজ বডি। এগুলা হচ্ছে গিয়ে যেটা যেই সাইজ আসছে আমি বলে দিছি, এগুলো চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, এগুলো আপনারা দামে পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে পারবেন, কিন্তু আমরা এখন লসে সাইরা দিছি, আপনারা নিয়ে নেবেন। এইটা হচ্ছে লম্বা আছে সাতচল্লিশ আটচল্লিশ, বডি আছে চুয়াল্লিশ, সাতচল্লিশ আটচল্লিশ। এটাও চায়না লিলেনের ভিতরে। এই কাপড়গুলো অনেক ভালো, কোয়ালিটিফুল কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। এগুলো আপনারা ভালো রেঞ্জে সেল করতে পারবেন। এটারও রশি আছে, এখানে বড় ছোট করা যায়, ঠিক আছে? এই যে এরকম করে বড় ছোট করতে পারবেন, তো বড় ছোট করা যায়। এটারও সিস্টেম সেম, এটা চায়না লিলেনের উপর। কাপড়গুলো দেখে নেবেন, সবসময় আমি বলি আমার কাপড় দেখে নেবেন। আগে আমি কোয়ালিটিটা চিন্তা করি আপনাদের জন্য, আপনারা কি সেল করতে পারবেন সেটা, যে আপনারা কম দামে, আমি তো কম দাম খুঁজতে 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 মানে ওদের খরচই বেশি পড়ে যায়। এগুলো শুধু মানবতার কারণে আমরা আনা হয়। এই যে এটা রশি আছে চারটা, দুই পাশে দুইটা করে, এইটাও আমরা দিয়ে দিলাম বিশেষ ডিসকাউন্টে। এইটাও সাতচল্লিশ ইঞ্চি লং আছে, বডি আছে চুয়াল্লিশ। এইটা দেখেন, এটা আরেকটা, এটাও সেম। তো এগুলি আজকে লসে দিয়ে দিব, তো যারা নিবেন এখন নিয়ে নিবেন, এখন নিয়ে নিবেন। এগুলো লসে দিয়ে দিতেছি, এখন নিয়ে নিবেন। এটা অনেক সুন্দর, এটাও চায়না লিলেনের উপরে। যদি একটা কাপড় চায়না লিলেন না হয়, ইনটেক না হয়, আপনারা নিবেন না, ঠিক আছে? এগুলো অনেক কোয়ালিটিফুল, আপনার আমার খরচে ফেরত আনবো এগুলো, এগুলো এত কোয়ালিটিফুল, এগুলোর জন্য আর বলার কিছু নাই। তো এটা সুন্দর একটা ওয়ান পিস। এরপরে দেখাচ্ছি আর একটা ওয়ান পিস, এটা হচ্ছে চল্লিশ, বডি সাইজ হচ্ছে চল্লিশ। এটাও অনেক, এটারও অনেক সাইজ আছে, কালার আছে, তো নিতে পারবেন। এটা হচ্ছে চল্লিশ, চল্লিশের উপর কোটি সিস্টেম। এটাও পঁয়তাল্লিশ ইঞ্চি লং আছে, একটু লং এর যেগুলো দেখতেছেন এগুলো একটু লং এর, কোটিটার উপরে সুন্দর করে রশি টসি আছে, একটু ঝুল টুল আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ব্যাক সাইডেও এমব্রয়ডারি আছে নাকি নাই, ব্যাক সাইডে এমব্রয়ডারি। শীতের জন্য ভালো, এখন শীত আসছে, শীতের জন্য ভালো। আর এরপরে দেখাচ্ছি এটা, এইটার জন্য সবাই পাগল, এইটাও দিয়ে দিচ্ছি সেম দামে, সেম দামে দিয়ে দিতেছি। এটা সবাই দেখলে এটা নিয়ে নেয়, আর এটা আমাদের আসলেই আমরা ভিডিও দিয়ে দিই। এটাও চায়না লিলেনের উপরে, লিলেন কাপড়টা অনেক কোয়ালিটিফুল, ঠিক আছে? এটাও দিয়ে দিলাম সেম প্রাইসে আপনাদেরকে, একেবারে বিশেষ ডিসকাউন্টে মাত্র মাত্র আপনাদেরকে দিলাম মাত্র চারশো পঞ্চাশ টাকা, এই সরি চারশো পঞ্চাশ টাকা বলি, দুইশো পঞ্চাশ টাকা আজকে দিয়ে দিলাম, যার লাগে নিয়ে নেবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা ওয়ান পিসগুলো চায়না লিলেনের। এই কয়েকটা ডিজাইন আছে, এই ডিজাইনগুলোর উপরে আরও ডিজাইন পাবেন, আরও কালার পাবেন, যেমন এটার কালার পাবেন, নিয়ে নেবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।